গরম গরম কথা। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে বুবু গেছে পালাইয়া, হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া। বেশি বলার দরকার নাই, তবে বিশ্ববরেণ্য মুফাসসিরকে
সুরে পাগল বিশ্ববাসী, যার সুরে পাগল বাংলাবাসী, সে তো আর কেউ নয়, সে হলো বাংলার আল্লামা সাঈদী, যার মাহফিল লক্ষ লক্ষ জনতা, এই না বাংলার জমিনে, যার কপালের সিরজা পড়েছে খানায়ে কাবা। এই দেখে আরবের বাদশাহ, ওগো আল্লামা সাঈদী, দেব কি তোমাকে পুরস্কার? এই দেখে আরবের বাদশাহ খানায়ে কাবার গিলাফ কেটে দিলেন যে আল্লামা সাঈদীর গলায় ঝুলে, সে তো আর কেউ নয়, সে হলো বাংলার আল্লামা সাঈদী। জোরে জোরে বলেন মারহাবা।